Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের রাজ্যের রাজনীতির কচকচানি বা আন্তর্জাতিক ক্ষেত্রে যে রাজনৈতিক কচকচানি চলছে, যে সাম্প্রদায়িককরণ বা মেরুকরণের চেষ্টা এপার বাংলায় হচ্ছে এবং ওপার বাংলাতেও যেভাবে সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে বলে খবর, সেসব বিশ্লেষণে না গিয়ে আগামী দিনে আমাদের দেশের রাজনীতি এবং আমাদের দেশের সামনে এক নতুন রাজনীতির দিগন্ত খুলে যাচ্ছে, নতুন এক দিশা নিয়ে হাজির হচ্ছে। যখন যে কোনো সময়ে যখন দেশ, সমাজ, সংস্কৃতি যখন চ্যালেঞ্জের মুখে পড়ে যায়, তখন মাঝে মাঝে এমন একজন ব্যক্তির, এমন একজন মানুষের, এমন একজন নেত্রীর আবির্ভাব হয় হয় সেই নেত্রীর হাতে পড়ে সমস্ত কিছু সংস্কার হয়ে যায়, সমস্ত কিছুতে পরিবর্তনের হাওয়া দেখা দেয়। আপনারা যদি লক্ষ্য করে দেখেন, স্বাধীনতার পর জওহরলাল নেহেরুর হাত ধরে সমগ্র দেশ জুড়ে যে একটা কনস্ট্রাকটিভ অর্থাৎ গঠনমূলক চিন্তাভাবনা শুরু হয়েছিল, সেই গঠনমূলক চিন্তাভাবনাকেই সাময়িক ক্ষেত্রে একটা বিরাট পরিবর্তনের আকার দিয়েছিলেন ইন্দিরা গান্ধী। আমরা যদি দেখি উনিশশো উনসত্তর সালের ব্যাংক জাতীয়করণ, যেটা হচ্ছে এদেশের রাজনীতিতে একটা গুরুত্বপূর্ণ অধ্যায় বলা যেতে পারে এবং বলা যেতে পারে এদেশের মানুষকে, তার অর্থকে, তার মানে কষ্টার্জিত অর্থ এবং সম্পদকে নিরাপত্তা দিলেন ইন্দিরা গান্ধী সমগ্র দেশের ব্যাংকগুলোকে জাতীয়করণের মধ্য দিয়ে। এবং আমরা যদি আরেকটু পিছিয়ে, আরেকটু যদি পরে আসি, কয়লা খাদানগুলোকে জাতীয়করণ করলেন ইন্দিরা গান্ধী রাতের অন্ধকারে একবারে সঙ্গে সঙ্গে সরকারের হাতে নিলেন। এর ফলে কি হলো? এর ফলে হলো কয়লা খাদানের শ্রমিকরা ন্যায্য টাকা পেতে শুরু করলো, তাদের মজুরি পেতে শুরু করলো, যে অভাব ঘুচে গেল, অনেক কিছু পরিবর্তন এলো আমাদের দেশের রাজনীতিতে। আমরা যদি দেখি কি বিমা ক্ষেত্রে তিনি জাতীয়করণ করলেন, তিনি একের পর এক বড় উদ্যোগ নিয়েছিলেন এবং আমরা জানি উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে ভারতীয় সংবিধানের বিয়াল্লিশতম সংশোধনীর মধ্য দিয়ে ভারতের সংবিধানের প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষ এবং সমাজতান্ত্রিক এই দুটি শব্দ তিনি বসিয়েছিলেন। এই যে একটা ব্যাপক পরিবর্তন হয়েছিল, তার ফলেই এদেশের সংখ্যালঘু, এদেশের দলিত, এদেশের আদিবাসী সমাজ সাংবিধানিক অধিকারের দাবিতে, তাদের মূল্যবোধের দাবি, তাদের সাংবিধানিক মূল্যবোধের দাবি নিয়ে তারা পথে নামে, তারা আন্দোলনে নামে। অনেক ক্ষেত্রে তারা কৃতকার্য হয়, অনেক ক্ষেত্রে হয় না।
দু হাজার চোদ্দো সালের পর থেকে এক নতুন ভারতের জন্ম হলো, যে ভারতে সংখ্যাগুরু সম্প্রদায় সংখ্যাগুরু সম্প্রদায় শেষ কথা বলবে, যে ভারতে শাসক দল যিনি ভোটে জিতে আসবেন, মানুষের আশীর্বাদ নিয়ে যিনি ক্ষমতায় যাবেন, তিনিই শেষ কথা বলবেন, কাউকে তোয়াক্কা করবেন না। ইন্দিরা গান্ধী জরুরি অবস্থা জারি করেছিলেন বলে তাকে স্বৈরাচারী বলা হয় এবং তাকে বলা তাকে অনেক কিছু তাকে এখনও পর্যন্ত বলে থাকেন অনেক ব্যক্তি। কিন্তু ইন্দিরা গান্ধী সংবিধানের ধারার মধ্যে থেকেই এই এই জরুরি অবস্থাটা জারি করেছিলেন। এখন কিন্তু সংবিধানটাই মান্যতা দিচ্ছে না বর্তমান শাসক দলেরা, সে সেই যে কোনো শাসকই হতে পারে। তো যাই হোক, আজকে যে ঘটনা ঘটল ভারতের সংসদে প্রিয়াঙ্কা গান্ধী এক সাংসদ হিসাবে শপথ নিলেন। ওয়াইনাড থেকে জিতে এসে তিনি সাংসদ হয়েছেন। চার লক্ষ দশ হাজার ভোটের ব্যবধানে তিনি সিপিআই প্রার্থীকে হারিয়েছেন, একটা বড় অঙ্কের ব্যবধানে, এবং মানুষের আশীর্বাদ পেয়েছেন তিনি। ওয়াইনাড লোকসভা কেন প্রশ্ন উঠেছে। এমনকি আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে কথাটা বরাবরই বলে থাকেন, এই প্রিয়াঙ্কা গান্ধীকে কটাক্ষ করে বলেছিলেন যিনি উনি উনি ওখানে গেছেন কেন, ওখানে খ্রিস্টান এবং মুসলমানরা আছে বলে। তার মানে প্রিয়াঙ্কা গান্ধী কোনো হিন্দু অধ্যুষিত এলাকা থেকে জিততে পারবেন না, এই কথাটাই ঘুরিয়ে বলা হচ্ছে, তাকে কটাক্ষ করা হচ্ছে। কিন্তু প্রিয়াঙ্কা কেন গেলেন ওয়াইনাডে? কারণ মনে রাখবেন, দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে আমেথিতে যখন রাহুল গান্ধীকে হেরে যেতে হয়, তখন ওয়াইনাড তাকে রক্ষা করেছিল, ওয়াইনাড তাকে স্বীকৃতি দিয়েছিল, ওয়াইনাডের মানুষ তাকে লোকসভায় তার অধিকারকে, কথা বলার অধিকারকে দিয়েছিল। সেই জন্যেই রাহুল গান্ধী এবারও ওয়াইনাডে দাঁড়িয়েছিল, এবারে রায়বেরেলিতে দাঁড়িয়েছিল। রায়বেরেলি থেকে জেতার পর, রায়বেরেলি যেহেতু একটা পরম্পরা, ফিরোজ গান্ধী যেখান থেকে জিততেন, অর্থাৎ ইন্দিরা গান্ধীর স্বামী, এর দাদা ঠাকুরদা, রাহুল গান্ধীর ঠাকুরদা ফিরোজ গান্ধী রায়বেরেলি থেকে জিততেন, ফুলপুর থেকে জিততেন জওহরলাল নেহেরু। আমরা জানি রায়পুর থেকে, রায়বেরেলি থেকে জিততেন ফিরোজ গান্ধী। যখন ইন্দিরা গান্ধী যখন ভোটে দাঁড়াতে গেলেন, তখন তিনি রায়বেরেলি বেছে নিলেন। রায়বেরেলি জিতলেন কারণ তার স্বামীর ওই স্থান, অর্থাৎ পরম্পরাগতভাবেই এটা নেহেরু এবং গান্ধী পরিবারের একটা ঐতিহ্যবাহী একটা জায়গা, যেখান থেকে গান্ধী পরিবারকে খুব বেশি নিরাশ হয়ে ফিরে আসতে হয়নি। সেই হেরাসত, সেই উত্তরাধিকারীটা বহন করার জন্যেই রাহুল গান্ধী কিন্তু রাহুল গান্ধী কিন্তু রায়বেরেলিকে বেছে নিলেন। ওয়াইনাডে কাকে পাঠালেন? নিজের বোনকে পাঠালেন এবং বলে এলেন যে আমার বোন আপ আমার চেয়েও ভালো সাংসদ হবে, আপনাদের সেবা করবে।
তো Rahul Gandhi কথা রাখলেন, ওয়েনাড়ে নিজের মানুষকে, নিজের ব্যক্তিকে, নিজের রক্তের সম্পর্কের বোনকে তিনি ওখান থেকে সাংসদ করে নিয়ে এলেন। ওয়েনাড়ের মানুষের যে যে মানুষ, ওয়েনাড়ের মানুষরা যেভাবে রাহুল গান্ধীকে স্বীকৃতি দিয়েছিলেন, রাহুল গান্ধীর সেই মর্যাদাটা প্রিয়াঙ্কা গান্ধীকে ওখানে প্রার্থী করে জিতিয়ে এনে সেটা প্রমাণ করলেন। এখন ইচ্ছা করলে রাহুল গান্ধী প্রার্থী নাও করতে পারতেন, অন্য কোনো কংগ্রেস প্রার্থী জিতে আসতে পারতেন। সেক্ষেত্রে ওই এলাকার মানুষের সঙ্গে গান্ধী পরিবারের সংযোগ টুটে ভেঙে যেতে পারে, যাতে সেটা না ভাঙে তার জন্য রাহুল গান্ধী এই উদ্যোগ নিলেন। প্রিয়াঙ্কা গান্ধীর এই সাংসদ হিসাবে লোকসভায় প্রবেশের পর যা যা ঘটতে পারে, যা যা হতে পারে, যা যা চলতে পারে, সেটা নিয়ে একটু কথা বলবো। তার আগেই বলবো যে প্রিয়াঙ্কা গান্ধী সংসদের সদস্য হওয়ার পর, লোকসভার সদস্য হওয়ার পরেই ভারতবর্ষের সাংসদ সংসদীয় ইতিহাসে, স্বাধীন ভারতের ইতিহাসে এই প্রথম মা, মেয়ে এবং তার ছেলে তিনজনে একসঙ্গে লোকসভা এবং রাজ্যসভার সদস্য, যেটা একটা নজিরবিহীন এবং দৃষ্টান্তমূলক বলে মনে হয়েছে। এতদিন রাহুল গান্ধী যে বক্তব্য লোকসভায় পেশ করতেন, সেই উচ্চমানের বক্তব্য, সেই যুক্তিপূর্ণ বক্তব্য, সেই আধারের কথাবার্তাকে বুঝতে পারত না কংগ্রেস দলেরই অনেক সাংসদ। রাহুল গান্ধী অনেকটা একা পড়ে যেতেন, দু একজন হয়তো বুঝতেন, কিন্তু রাহুল গান্ধীকে সবচেয়ে ভালো করে বুঝবেন প্রিয়াঙ্কা গান্ধী। প্রিয়াঙ্কা গান্ধী আর রাহুল গান্ধীর জুটি আগামী দিনে লোকসভা যে কাঁপাবে সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। প্রিয়াঙ্কা এবং রাহুলের যুক্তিপূর্ণ বক্তব্যের কাছে অসহায় হয়ে পড়বে মোদি এবং শাহ, এটা নিয়েও কোনো সন্দেহ নেই। আগামী দিন সংসদে এমন এক বিতর্ক দেখবে আমাদের দেশবাসী, যে এমন বিতর্ক দেখবে যে বিতর্কে প্রতিটা পদে পদে গান্ধী পরিবারের এই দুই সন্তান প্রতিটা পদক্ষেপে নেহে মোদি এবং শাহকে প্রায় অপদস্থ করতে থাকবে লোকসভার মধ্যে। এদের প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষমতা থাকবে না শাহ এবং মোদির। দেশের দেশের সবচেয়ে বড় কথা, দেশের কি লাভ হবে? দেশের যে লাভটা হবে সেটা হচ্ছে সম্প্রীতির স্বার্থে, সংহতির স্বার্থে, বহুত্ববাদের সংস্কৃতির দেশে দাঁড়িয়ে এই দুজনের যুগলবন্দি, রাহুল এবং প্রিয়াঙ্কার যুগলবন্দি, নফরত কা বাজারে যে ভালোবাসার দোকান তিনি খুলেছেন, সেই ভালোবাসার দোকানটা আরও বেশি চাঙ্গা হবে বলে মনে করা হচ্ছে।
প্রিয়াঙ্কা গান্ধী সেই উত্তরাধিকারী বহন উত্তরাধিকার বহন করছেন যে উত্তরাধিকার মনে করে জওহরলাল নেহরু মনে করতেন এদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা দেওয়ার দায় এবং দায়িত্ব সরকারের, যে সরকার ক্ষমতায় আছে, ক্ষমতাসীন সরকারের। আর ক্ষমতাসীন সরকার ওই সংখ্যালঘু দলিত আদিবাসী সমাজের নিরাপত্তা, তাদের আর্থিক সংস্কার, তাদের আর্থিক উন্নতি, তাদের সামাজিক প্রতিষ্ঠা ঠিকমতো করতে পারছে কি পারছে না, সেটা লক্ষ্য রাখার দায়িত্ব বিরোধী দলের। এবার রাহুল এবং প্রিয়ঙ্কার এই দুই জুটি সমগ্র দেশ জুড়ে যে আলোড়ন তুলবে, দরিদ্র, নিম্নবিত্ত, মধ্যবিত্ত, কৃষক, শ্রমিক, সংখ্যালঘু, পিছড়ে বর্গা, দলিত এবং আদিবাসী সমাজের যে কণ্ঠ হয়ে উঠবে রাহুল এবং প্রিয়াঙ্কা, সেই কণ্ঠকে আর দাবিয়ে রাখতে পারবে না অমিত শাহ, নরেন্দ্র মোদীরা। এখানেই বিজেপির দুশ্চিন্তার কারণ। আগামী দিন লোকসভায় এবং রাজ্যসভায় এই যে মা, মেয়ে এবং সন্তানের উপস্থিতি, এতে অনেকটাই চাপে থাকবে, অনেকটাই অস্বস্তিতে থাকবে। এদের যুক্তিপূর্ণ বক্তব্যের কাছে বিজেপি এবং মোদী সরকার অনেকটাই অসহায়ভাবে আত্মসমর্পণ করবে। এবং এদের যে চক্র, এই যে আদানি আম্বানিদের চক্র, এই চক্র সাধারণ মানুষের সামনে একবারে দিনের আলোর মতো স্পষ্ট হয়ে ধরা পড়বে, এটুকু আমরা বিশ্বাস করি। প্রিয়াঙ্কা গান্ধী যে কতটা রাজনীতিতে সফল হবেন এবং কতটা তিনি সংসদীয় রাজনীতিতে অর্থাৎ একজন সাংসদ হিসাবে সাফল্য দেখাতে পারবেন, সেটা বোঝা যাবে আর কয়েক কয়েকদিন পরেই। আজ তো শপথ নিলেন, নতুন এক ইতিহাস রচনা হলো। আগামী দিন এই ইতিহাসের পথ ধরেই কি ভারতবর্ষের রাজনীতির পরিবর্তন হবে? আপনারা কি বলেন? আপনাদের মতামত।